আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভুনার রেসিপি নিয়ে। এটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে, আর ঝাল ঝাল হলে তো কোনো কথাই নেই। তো অসম্ভব মজার এই রেসিপিটি চলুন শুরু করা যাক। এখানে আমি কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি, এখন এগুলোর খোসা ছাড়িয়ে নেব। তো আমার কাঁঠালের বিচিগুলো প্রায় ফ্রেশ, তো যখন এরকম কালো থাকবে তখন কোনো কিছুর সাহায্যে ঘষে ঘষে এটা পরিষ্কার করে নেবেন। তো এই তো এরকম পরিষ্কার করে নিয়ে আমি কুচি কুচি করে কেটে নেব। আর এখানে আমি পেঁয়াজ, রসুন আর ছোট সাইজের দুটো আলু কুচি করে নিয়েছি। আর এই হচ্ছে কাঁঠালের বিচি। তো এখন চলে যাব রান্নার জন্য। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু বাড়িয়ে দিবেন। আর এখানে রসুন দিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন হালকা একটু ভেজে নেব। তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসে। তো ভালো করে মিক্স করে নেব। এই তো আমি এই বাঁশপাতার শুটকি দিয়ে রান্না করে নেব। আপনারা চাইলে চাপা শুটকিও নিতে পারেন। তো আমি এটা শুটকিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব শুটকিগুলো। তো ভালো মতো নেড়ে চেড়ে শুটকিটা যখন প্রায় হয়ে আসবে, দেখবেন একটু তেলের ভিতরে ভেজে নিলেই একদম শুটকিটা ভেঙে যাবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পানি। এটা আমি মশলা কষানোর জন্য পানিটা দিয়ে দিব। আর এর মধ্যে দিয়ে দিলাম একদম এক চামচ ভর্তি করে হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া, এটা ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। জাস্ট এইটুকু উপকরণই। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে এটা আমি কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চারোদিকে তেল উপরে উঠে আসছে। এই তো দেখুন তেল উঠে আসছে, পানিটাও শুকিয়ে গেছে। তো এর মধ্যে আমি আলু আর কাঁঠালের বিচিগুলো ধুয়ে এখন দিয়ে দিব। এই তো কাঁঠালের বিচিগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। দুই মিনিটের মতো এটা নেড়েচেড়ে মিক্স করে নেব, বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। এর মধ্যে এখন সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর কাঁঠালের বিচিটা সিদ্ধ হতে একটু সময় লাগে, পানিটা একটু বাড়িয়ে দিয়ে দিবেন। এই তো ভালো করে নেড়েচেড়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। তো মাঝে আমি কয়েকবার নেড়েচেড়ে উল্টিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ রান্না করার পর পানিটা যখন কমে আসবে তখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এটা প্রায় বিশ মিনিটের মতো রান্না করে নেবেন, তাহলে পারফেক্টভাবে একদম কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে যাবে। এই তো দেখুন আমার প্রায় রান্না শেষ। চতুর্দিকে তেল যখন বের হয়ে আসবে বুঝে নেবেন আপনার রান্না শেষ।
আর কাঁঠালের বিচিটা যাতে সিদ্ধ হয়, না হলে খেতে ভালো লাগে না। তো এটা আমার সব কিছু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছুটা ধনিয়া পাতা কেটে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করে এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আমার রান্না একদম কমপ্লিট। এই তো তৈরি হয়ে গেল মজাদার কাঁঠাল বিচির ভুনা রেসিপি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।